সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি সমন্বয়করা পালিয়ে গেছে চলে গেছে তবুও আপনাদেরকে টিএসি তে আমরা দেখতে পাচ্ছি এর কারণটা কি কেন আসছে আসলে এই মুহূর্তে আমার মনে হয় যারা আসলে ফেসিস সরকারের দোষর বা আওয়ামী লীগ সরকারের দোষর তারা আসলে একমাত্র অ্যাক্টিভ হচ্ছে অনলাইনে এবং তারা যত পারছে যতভাবে পারছে আমাদেরকে পিছিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ডাউন করার জন্য তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে এবং এই এটা আসলে অপপ্রচারের মধ্যে অন্যতম একটা যে আসলে সমন্বয়করা ব্যাংককে কেউ দুবাই কেউ এই তো আপনারা জানেন যে আসলে আসিফ মাহমুদের তার যে আইডি বা পেজ সেটা ঘাটলেই বোঝা যায় সে আসলে কতটা ব্যস্ততম সময় পার করছে এর মধ্যে আবার আসলে নির্বাচন হয়তো বা আজকে হোক কালকে হোক দিতে হবে তার মধ্যে সবাই আসলে যারা যারা নেক্সট নির্বাচনের প্রিপারেশান নিচ্ছে তারা অবশ্যই ওই রকমভাবেই তাদের মুভগুলো দিচ্ছে বা তারা ওইভাবে কাজ করছে তো সেই জন্য সেই সূত্র আসলে সবাইকে এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে হয় কিন্তু তারা কোথাও যায় নাই তারা তাদের কাজগুলো করতেই বিভিন্ন জায়গায় যাচ্ছে সো এইগুলো হচ্ছে যে আফসুস লীগ বা হচ্ছে যারা আমাদেরকে ডাউন করতে চায় যারা আমাদেরকে মানে সহ্য করতে পারছে না তাদেরই অপপ্রচার আর কি যদি পাওয়ানোর পথ আমরা যদি না পাইতাম তাহলে আসলে আন্দোলনের এই সম্মুখ সাহিত্যে থেকে কখনো আন্দোলন করতাম না আমাদের পাওয়ানোর পথ নাই আমরা পাওয়ানোর পথ কখনো খুঁজি না বলেই আন্দোলনের সামনাসাইতে ছিলাম এবং যে কোনো সময় রাষ্ট্রের যে কোনো ক্রান্তি লগ্নে আসলে আমরা সামনাসাইতে থাকবো তারা যদি ফিরেও আসে আবারও মারতে আসে তাদেরকে আমরা আবারও তাদেরকে আবারও রুখে দাঁড়াবো তো তাদেরকে আমরা ভয় পাই না আমরা কখনোই পালাবো না এবং পালানোর পথ খুঁজবোই না প্রথমেই সত্য সত্য তা বাছাই করা যাচাই করার জন্য বলবো এবং তারপর আসলে সব কিছু মানে বলতে বলবো এবং আজকে আমরা যখন ক্ষয় ইউনিটের পরীক্ষা নিয়ে বিভিন্ন বুথ নিয়ে বসেছিলাম তাদের বাংলাদেশের মানুষের বা এখনও যে মানুষের আসলে আমাদের প্রতি বিশ্বাস আছে আস্থা আছে সেটা আজকাল আজকে তাদের কার্যক্রম তাদের উৎসাহ তাদের প্রশংসা দিয়ে বুঝতে পেরেছি আসলে বাংলাদেশের রাজনীতিতে আসলে যারা আছে এখন এই মুহূর্তে তারা আসলে মুদ্রার এপিটার আর ওপিট আপনারা আরও ভালো করে দেখেন বিবেচনা করেন এবং অন্তর্বর্তীকালীনকে সরকারকে সময় দিন তাকে দেশটাকে আরেকটু সুন্দর করতে দিন এবং সুষ্ঠু একটা নির্বাচনের রাস্তা আপনারাই তৈরি করে দেন যেন নেক্সট নির্বাচনটা আসলে খুবই সুষ্ঠু এবং গণতান্ত্রিক উপায়ে হয় আজকের প্রোগ্রামের বিষয়বস্তু হচ্ছে যে ভারতের ব্যাঙ্গালুরুতে বাঙালি বা বাংলাদেশি একটা নারীকে বাংলাদেশি নারীকে যে দর্শন করা হয়েছে দর্শনের পর যে হত্যা করা হয়েছে সেটার জন্য আসলে এই বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে এবং সেই বিক্ষোভ সমাবেশে আমি সংহতি জানিয়ে এবং আমি বৈষম্যী ছাত্র আন্দোলনের একজন হয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছি আসলে যদি আমি প্রথমত দুইটা জিনিস হইতে পারে এক হচ্ছে তারা বাংলাদেশি নারী বুঝে দর্শন করে তারপর হত্যা করেছে আরেক হতে পারে যে তারা আসলে মানে বাংলাদেশি না দর্শক তো দর্শক সে আসলে যে কোনো নারীকে পেলেই আসলে মানে খামছে ধরে সো সেই জায়গায় এমনও হইতে পারে যে সে নারী হিসেবেই তাকে ধরে একদম তার মানে যে সে যে জানোয়ার সেটাকে আসলে প্রমাণ করেছে আর কি তো দুটো বিষয় হইতে পারে তো আমি আসলে প্রথমত তাকে দেশ ভা বিভক্ত করার কথা বলবো না সে দর্শক হিসেবে আসলে দর্শন করে তাকে হত্যা করেছে এবং প্রণীতভাবে হত্যা করেছে আসলে দর্শকদের কাজে এগুলো হয় তবে তারপরেও আসলে ভারতের মতো একটা মানে রাষ্ট্রে কেন আমাদের মতো দেশের মানুষের নিরাপত্তা থাকবে না সেই জন্য আসলে আমাদের মনে হয় অবশ্যই অবশ্যই এক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল এবং আমরা আসলে তার তাকে মানে তাকে খুঁজে দর্শককে খুঁজে তার উপযুক্ত শাস্তি বিচার কারণ আমার মনে হয় যে কি অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আসলে আমাদের দেখেন আমরা আগে ইন্ডিয়াতে আসলে মানে কোনো কিছু হইলেই মেডিকেলের জন্য ইন্ডিয়াতে ছুটে যেতাম এখন কিন্তু অনেকদিন যাবত আমাদের মেডিকেলের ভিসা বন্ধ আছে আপনারা যতটুকু জানেন তো এই যে বন্ধ আছে তারপরে কি বাংলাদেশ চলতেছে না বাংলাদেশের মানুষজন কি একদম হাহাকারে অভাবে মরে যাচ্ছে তো আমার মনে হয় যদি যদি আমরা চাই অন্তর্বর্তীকালীন যদি সরকার যদি চায় সবাই সবার প্রচেষ্টাতে আসলে অবশ্যই অবশ্যই এইসব চাহিদা মেটাতে পারবে এবং আমরা বাংলাদেশিরা অনেক বেশি স্ট্রং অনেক শক্ত আমরা চাইলেই পারব